তোমরা কখনো দেখেছো যে চৈত্র মাসে বসন্ত উৎসব হয়? হ্যাঁ, আমাদের স্কুলে, মানে আমি যে স্কুলে পড়েছি ছোটোবেলা থেকে, সেই স্কুলে কিন্তু চৈত্র মাসেই বসন্ত উৎসবটা হচ্ছে। আর উৎসবটা শুরু হয়েছিল বিকাল চারটে থেকে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। দেখো সকালবেলায় মা কিন্তু নিরামিষ একটা তরকারি রান্না করেছে, আর ভাত রান্না করেছে, আর উচ্ছে ভাজা করেছিল। চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। মায়ের রান্না করা হয়ে গেছে, আর এখন তো সজনে ডাঁটার সিজন, এত যে ভালো লাগে সজনে ডাঁটা আমি জানি না, হয়তো অনেকের পছন্দ না, কিন্তু মা যেদিনই সজনে ডাঁটা রান্না করে সেদিনই কিন্তু এই যে আমি এখানে বসে অনেকগুলো সজনে ডাঁটা আগে থেকে খেয়ে নিই ভাত খাওয়ার আগে, তারপরে কিন্তু তরকারি দিয়ে আবার ভাত খাই যখন, তখন কিন্তু থালা ভর্তি করে সজনে ডাঁটা নিয়ে নিই। বাবা যেদিন ঠাকুরনগর থেকে বাড়ি আসলো সেদিন আসার সময় একটা তরমুজ নিয়ে এসেছিলো। এই যে দেখো, এই তরমুজটাই এখন কাটছি। আর আজকে জানি না কেন আমার ভাত খেতে ইচ্ছে করছে না, আমি আগেই তরমুজটা কেটে একটু তরমুজ খেয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু অল্প কটা ভাতও খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো আমার গুলু বিলাই, আমার বিলাই কিন্তু এখন প্রেগনেন্ট, ওই জন্য এমনিতেই তো ও কুড়ে নড়াচড়া করে না, শুধু খায় আর ঘুমায়, আর এখন তো একদম নড়তেই চায় না। আর ওর গায়ের লোমগুলো দেখো কি অবস্থা করেছে। আমি জানি না কেন ও সারাদিন নিজের গায়ের লোম কামড়ায় আর লেজের লোমগুলো তুলে ফেলেছে কামড়ে কামড়ে, জানো তো। তোমরা যদি কেউ জানো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আজকে অনেক সকাল সকাল স্নান করে নিয়েছি, পল্লবী দেখছি যে তারপরে আমার কাছে সাজতে এসতে ওকে একটু শাড়ি পরিয়ে দিলাম। আর এই যে দেখো কোনো রকম একটা মানে সিম্পলি, তাও সুন্দর লাগছে অনেক, আমি জানি খোপাটা, তো একটা খোপা করে দিলাম, ওকে একটু চুল বেঁধে দিলাম আর সাজিয়ে দিলাম। ও এখন বসন্ত উৎসব যাবে, এখন মোটামুটি দুটো মতন বাজছে দুপুর। আমাকে বলছে যে পিপি তুই চল, কখন যাবি? আমি আবার ওকে বললাম যে আমি যাবো না, আসলে আমার যাওয়ার কোনো প্ল্যানই নেই। কিন্তু পরে আবার আরেকটা বোন এসেছিলো, ওকেও আবার সাজিয়ে দিলাম, শাড়ি পরিয়ে দিলাম। তারপরে কি মনে হলো, মনে মনে একটু যেতে ইচ্ছা করলো। তারপরে আমাদের একটা গ্রুপ আছে আর কি বান্ধবীদের, তো ওখানে মেসেজ করেছিলাম, তো ওরা কেউ যাবে না, কিন্তু আরেকটা বান্ধবী আছে বিনোদনগরে, ও আমাকে ফোন করেছিল যে যাবি নাকি চল, আমার বোনরা যাচ্ছে। তারপরে মনে হলো যে ঠিক আছে যাই ঘুরে এসে। আর ওই বান্ধবীটা আমাকে এত এতবার ফোন করেছে একদিন, জানো তো আমি ফোনটা তুলতেই পারিনি, আমি এতটাই ব্যস্ত ছিলাম কি বলবো আর কি বলো তো। তারপরে থেকে কিন্তু ও আমার উপর খুব রাগ করে আছে, আর আজকে যদি না আসি তাহলে তো আরোই রেগে যাবে। এই যে দেখো আমার বান্ধবী আমাকে বলছিল যে শাড়ি পরে আসতে, কিন্তু আমি শাড়ি পরে আসিনি, আমার শাড়ি পরতে ইচ্ছা করছিল না, জানি না কেন। আর বিকালও হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না, ওই জন্য কিন্তু শাড়ি পরে আসিনি। ও কিন্তু দেখো খুব সুন্দর একটা শাড়ি পরে এসেছে, খুব সুন্দর করে সেজেও এসেছে। আর তোমাদের বললাম না যে আমি ছোটোবেলা থেকে এই স্কুলেই পড়েছি, মানে ছোটোবেলা বলতে আমি ক্লাস ফাইভ থেকে এই স্কুলে পড়েছি টুয়েলভ পর্যন্ত, তাহলে তো বুঝতেই পারছো কত স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলের সাথে। আর এই যে যে বান্ধবীটা অনু, ও হচ্ছে আমার ক্লাসমেট ছিল, আমরা একই সাথে একই ক্লাসে পড়তাম। এই যে দেখো আমাদের পাড়ারই কিছু বোনরা এখানে সেজেগুজে কত সুন্দর লাগছে দেখো ওদেরকে দেখতে, যেহেতু ওদেরই স্কুল, ওদেরই বসন্ত উৎসব, তাই একটু তো সাজবেই তাই না। আর এখানে এসে কিন্তু অনেকের সাথেই দেখা হয়েছিল, তার মধ্যে এই যে দেখো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে তাদের মধ্যে অনেকের সাথে দেখা হয়েছিল। তো আমাকে বলছিল যে হ্যাঁ একটা ছবি তোলো, দিয়ে আমরা ওদের সাথে ছবি তুললাম। কি বলতো, এরকম যদি কারোর সাথে দেখা হয় ডেকে কথা বলে না যে হ্যাঁ তোমার ভিডিও দেখতে ভালো লাগে বা তোমাকে ভালো লাগে, তখন কিন্তু খুবই ভালো লাগে। আর বিশেষ করে যখন কেউ আমাকে সামনাসামনি চিনতে পারে তখন কিন্তু আমার দারুণ লাগে। তোমরাও কিন্তু আমার সাথে কথা বলতে পারো, এমন না যে আমি কথা বলবো না। অনেকে ভাবে যে আমি হয়তো কথা বলবো না দেখা হলে, বা আমার খুব অ্যাটিটিউড, দেখো ওরকমটা কোনো কিছুই না। আমি আসলে নিজেই নার্ভাস ফিল করি যে আমি আমি কারোর সাথে কথা বলতে গেলে সে আমার সাথে কথা বলবে কিনা এরকমটা। এই যে যাদের সাথে দেখা হলো ওরা কিন্তু খুব ভালো, ওদের সাথে কথা বলে কিন্তু আমার খুবই ভালো লাগলো আর অনেকটা স্পেশালও ফিল হলো। তারপরে দেখো এই যে এখানে প্রোগ্রাম শুরু হবে সবে। আমাদের মোবারকপুর কলোনি উচ্চ বিদ্যালয়ে যারা প্রোগ্রাম করতে এসছে এর মধ্যে সৌমেনদাও আছে, এনারাই কিন্তু আমাদের কলেজের বসন্ত উৎসবের প্রোগ্রামটা করেছে। তোমরা কে কে এসেছিলে এই বসন্ত উৎসবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা যদি আমার ভিডিওটা নিজেদের দেখতে পাও সেটাও জানিও। প্রোগ্রাম দেখতে দেখতে দেখলাম যে আমার পাশেই দাঁড়িয়ে আছে ফেমাস দাস ভাই, তোমরা হয়তো অনেকেই একে চেনো। তোমাদের সামনে এই ভিডিওটা তো এসেছেই হয়তো, দুটো ছাদে ড্যান্স করেন, একটা ছেলে আর একটা বউ। সেই ছেলেটাই হচ্ছে এই দাস ভাই আর এই দাস ভাইয়ের বউ। ওরা খুব ফানি কন্টেন্ট বানায়, আমার কিন্তু ভালোই লাগে ভিডিওগুলো দেখতে। আর এই দাস ভাইয়ের বাড়ি হচ্ছে আমাদের পাশের গ্রাম মোবারকপুরেই। স্কুলের বসন্ত উৎসবে এসেছি আর একটু না নাচলে হয় বলো, আমার তো বান্ধবীর অভাব নেই। এখানে এসে কত বান্ধবী পেয়ে গেলাম দেখো। এসেছিলাম একটা বান্ধবীর কথায়, কিন্তু অনেকগুলো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া একটু দাঁড়াও।